মর্নিং বন্ধুরা, তোমরা কিরকম আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর Jana Creation নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সাড়ে নটা, ঘুরিয়ে উঠেছি অনেক সকাল সকাল ছটার সময় করে, তবু তখন তো সকাল টুকটাক কাজ ছিল বলে আমি ব্লগটা স্টার্ট করে না, একটু বেলা করে কাজটা ফ্রেশ করেই করবো। মামা একটু আগে উঠলো, এবার বিছানায় তুলে স্নান করে রেডি হয়ে যাবো এগারোটার সময়। কোথায় যাচ্ছি সেটা বলে দিচ্ছি। আজকে হচ্ছে সানডে, রবিবার, একুশে জুলাই। আজ দিদির মিটিং সবাই জানো মোটামুটি। আর তাছাড়া এই গুরু পূর্ণিমা সত্যি খুব শুভ, খুব ভালো দিন আজকে। সেটা হচ্ছে সিন্নি দেওয়ার দিন। মা অন্যায় বলেছিল ও হওয়ার আগে, বা সরি বড়টা ভুল হলো, মানে ও যখন আমি কনসিভ করেছিলাম বা ও হওয়ার পরে মা বলে রেখেছিলো যে অনেক জায়গায় পুজো দেওয়া হয়ে গেছে, আমারও দেওয়া হয়ে গেছে, দুটো জায়গায় বাকি আছে। মামার জন্য একটু বড় হলো, আঁচল ধরতে পারলো, এখন আঁচল তার ছটপট হয়ে গেছে বলে মা সিন্নি দেবে। আর মা টুকটাক ছিল সেসব সেসব কারণে সিন্নি দেবে। আর গুরু পূর্ণিমা ভালো দিন, মা সিন্নি দিচ্ছে। কালকে দিয়ে চলে এসছে, কালকে আর যায়নি কেন, তার কারণ ওকে নিয়ে যেতে গেলে কালকে ওই ছটপট করে মায়ের সব কাজকর্ম ছিল। আজকে মা সকালেই ফোন করেছিল কখন যাবে, পাওনা আছে বারোটার সময় বেলা করে, কারণ ও উঠবে যাবো ওই জন্য। আর ও বাড়ি থাকলে তার সকাল সকাল আসছে, বেলাতেই আসতে বলেছে। আর মামকে নিয়ে এবার মামকে রেডি করে এগারো সাড়ে এগারোটা যাবো, বারোটায় বাউন আসবে, পুজো হবে। আর এই দিনটা সবার খুব গুরু পূর্ণিমা, প্রচুর লোকের বাড়িতে সিন্নি হয়, পুজো হয়, মানে খুব ভালো দিন আজকে গুরু পূর্ণিমার দিনটা। আজকের দিনে সিন্নি দেওয়া তো খুব ভালোই কথা। যা সারাদিন পুজো কীরকমভাবে কাটলো, সারাদিন বিকালে একটা যাওয়ার জায়গা মানে যাবো আর কি, ইচ্ছা দেখা যাক। সো তোমার সাথে সব শেয়ার করো, তোমার ব্লগটা দেখতে থাকো। মামকে এখন একটু রেডি করে নাও, ওকে রেডি করতে দেরি হয়ে যাবে না, আমার ওইদিকে লেট হয়ে যাবে। আর একটু তো আগে যাবো, কারণ পুজোটা বসবে, রেডি করবো, সেটা একটু আগে আগে যেতে হবে। আর ওকে তো ছটপট বুঝতেই পারছে, বাচ্চাদের ওকে না সময় দিলে হবে না। আমার মনে হয় কাজ সারা হয়ে বিছানা তুলে স্নান করলে আমি রেডি হলে বেরিয়ে যাবো। দাদা গেছে কাজে বেরিয়ে গেছে, দাদা বললো এসে ওকে আমাকে দিয়ে দাদা রেডি হয়ে পরে যাবে। আর বাপিকে যাবে কিনা না বেলা ভাই পরে যাবে। ওই কাউকে বলে না, আমার দিদির মেয়েকে বলেছে আর বন্ধুকে, তারা ওরা আসবে, ওরা সকালে বা বিকাল যাই হোক। আমি রেডি হয়ে গেছি। এটা নতুন কুর্তিটা দিদি আমাকে দিয়েছিল, ভাঙা হয় না, না আজ ভেঙেই নি। যে মামবুড়ি আসছে, মামবুড়িকে দেখো, মামবুড়ি দেখি, এটা মামবুড়িকে নতুন জামা পরিয়ে দিয়েছি। মামবুড়ি পুজো বলে করা, হ্যাঁ ওর জন্য পুজোটা দিচ্ছে দিন না না নতুন পড়লে এটা মাম্মা সবসময় আমি দুজন নতুন সবসময় পড়তেই আছে বলো মামা, আর নতুন ছাড়া দিন আমি পড়ি না। হ্যাঁ রেডি, আমি রেডি, পাপা আসছে, এলে এগারোটা বাজে বেরোবো। পৌঁছা তার কারণ তো বেরিয়েছি, ওখানে গান চলে একটু শুনতে অসুবিধা হবে। কেন বেরিয়েছি ওখান থেকে, ঘর থেকে বেরিয়ে আর রাস্তায় বৃষ্টি ছিল, দশ মিনিট দাঁড়িয়ে গেলাম। এগারোটা পনেরো বেরোলাম, আস্তে আস্তে দাঁড়াবে তোমার জন্য দেরি হলো বলে চলে এসে আর এই এসে ঢুকলাম, ঢুকে দিয়ে এই ঘন্টুকে এখানে রেখেছি, ঘন্টুকে বসাবো। আর বাবা ওখানে লুচি করছে, মামকে দেখি এসে কে লুচি বলে মা বেলা দিয়ে লুচি বাবা করছে এখানে, আর ওকে লুচি বেলা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ মণি আসছে, মণি মণি আগে আনতে গেছে। হ্যাঁ লুচি বেলো বেলো, দাদার সঙ্গে বেলে দাও, মণি আসছে। তুমি লুচি বেলো, আস খাইয়েছি দাঁড়া, তুমি বেলো কেক খাইয়েছি, কেক খেয়ে নাও। গপু দাদা এসে গেছে, আমার গপু দাদা, দু গপু দাদা বসবে। ওই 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 আমি বলছি পরের বারে গেলে বলছি ওর জন্য জামা কিনে আনে, এবারে ভুল হয়েছে, ওই জন্য আমার আগে ওই জন্য জামা নিয়ে নিয়ে নিজের জামা নিয়ে চলে এসেছে। আর লাল বেশ পছন্দ, ভালোই দেখতে হয়েছে। ভগবান এই যে রোদুর গপুকে বসিয়ে দিচ্ছে, ও লুচি বেলে ফেলেছে সব। শুধু খুলে খুলে রেখেছে। হ্যাঁ, এটা কিন্তু গুটি দিয়েছিলাম, এটা অনেকটা বড় বড় ঠিক আছে, লং একটু বড়। এটা সাইল বাড়িতে কিনেছিলাম অনেকদিন আগে, আগের বছরে। আগ আগের বছর সব গেঞ্জি ফুরিয়ে গেছে, এইটাই রয়েছে। আর আমি নতুনগুলো না পরিয়ে দিই এগুলো সব। কেক খেলাম, এই খাচ্ছে। নতুন দাদু নিয়ে এসছে, দেখছে, ট্রাই করে দেখছে হচ্ছে কিনা খাওয়া রান্না। ওটা লিচি পাকিয়ে দি। জল খেলে খেতে পারবি না, জল খাস নি, একটু কম জল খা।
লুচি এঁকে বেঁকে গেলে কিছু বোঝা যাবে না।
মানে এসি চলছে মায়ের পুরো হালকা লাইট, এসি না এয়ার কুলার। ঠান্ডা ঠান্ডা হাওয়া ভালো
ওই চামচে পরে সরো।
না, ভালো লুচি হচ্ছে ওই জন্য গাছ চাঙ্গা একদম পুরো নতুন দাদুই না যাই বলে করে লাল লাল হয়ে যায় না, নতুন নাতিন এসছে। কি বলছে অবশ্যই বদমাইশ। এই যে পুরোহিত মশাই দিকে চলে এসে গেছে,
আচ্ছা,
বড় পুরোহিত ঘন্টা বাজছে। এই তো
বেশি না, অল্প নেবে।
সব জানে ছোট্ট
প্রদীপ প্রদীপ আরে মাংস এটা হবে না?
প্রদীপ।
এই যে লম্বা লম্বা।
মোমো মোমো কার্টুনও কেটে দিই, ঠাকুর নোনা পুজো হবে। মামা মণি কোলে বস, মণি কোলে বস, ঘন্টা পাইবে চলে, মণি কোলে বস।
এখানে বসে, এখানে বসে, এখানে বসে, এখানে এখানে সবাই বসবে। এখানে এখানে দেখো, ঠাকুর পুজো করবে, দেখো না, দাদু পুজো করবে, চলে এসো। এখানে যাও, এখানে যাও, ওখানে যাও, মনি করে বসে। যাবে নিয়ে আসবে এখন না, দাঁড়াবে। দেখো দাদু, এই দাদু মা থেকে ঢুকিনি। পিঙ্কি তো ফোন থেকে।
তোমাকে মেরে দেবো আমি, তোমাকে কেউ নিয়ে দেবো না আমি। মামা তোমার সাথে আছে তো কি করে নিয়ে যাবে তোমাকে? হুম, তোমার কাঁদ।
ওম বিঘ্নং সর্ব গজেন্দ্র বদনালম্ব জয় বিষ্ণবে নমঃ। এ ওম বিষ্ণু পরমং
বাবা দিনে আলু খাচ্ছে বাবা। ও ছোটবেলা থেকেই তো দিদি, তো ছোটবেলা থেকে,
ও ছোট থেকে আমি
দিদি ছোটবেলা থেকেই হতো, এখন কোথায়?
বিষ্ণু
হ্যাঁ, যাদের না জোরে ওরকম হয়। হ্যাঁ ঠিক।
পঞ্চদেব নারায়ণ দেবচক্ষুরাতদম ইদং বিষ্ণুবে
চলে এসো, বল ভাই চলে এসো বলো।
অং যজামহে সুগন্ধপুষ্পবরদনম বিষ্ণুবে নমঃ। ওম ত্র্যম্বকং যজা বিষ্ণু নমো বিষ্ণু নমস্তে শ্রী বিষ্ণুর নমদ্য। আষাঢ়ী পূর্ণিমা শ্রাবণী মাসে নমো। যে যার গোত্র নিজের নাম বলে নাও। নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিপতয়ে নমঃ। এতাৎ গন্ধপুষ্পাং বিল্লপত্রাঞ্জলে নমো সত্যনারায়ণ নমো নমঃ। হরে কৃষ্ণ হরে।
ঘরে এখন সিন্নি দেওয়া হচ্ছে, আর বিকেলবেলা সবাইকে দিয়ে বিকেলে বেরোবো।
কি দুপুরবেলা এখানে খাবার
সকালবেলা সব
আমি খাবো, ও খাবে।
বিকেলবেলা আমরা সব বেরোবো, বিকেলবেলা সিনেমা দিয়ে বেরোবো। গোপাল তোরা দেখেছো? গোপাল তোরা বসিয়েছি, এই যে খেয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ মামা ওই লাগলে বলে কি লুচি দেবো না, একটা ভাইকে দিয়েছি, ও ভাই তো আবার খাওয়া নিয়ে চলে গেছে।
মানে কথাবার্তা।
ও করলো না, ধুতি পাঞ্জাবিটা পরেনি।
সে সবাই চলে এসছে আজকে। এই যে ভাই সবাই চলে এসছে। বড়মা ভাবি আইসক্রিম ভাই বাটা কোনো যাই হোক কোনো কোনো আনলে গলে যাবে বাটা কোন মানে ওর জন্য এখন দিলে হবে না, তরমুজ খাওয়ার পর সকালে কিছু খায় না, পেরে নেই, একটু কেক খেলো না, বিশুকে আগে খেলা খেলো না।
ধুতি আমি তো এই খেলাম সকাল থেকে,
আর ও খায়, আমিও তো পুজো করার পর শুয়েছি নি, আমি তো খাইনি তো এই খেলো সবাই, দিদি তাই বাবা তাই মা তাই সবাই কেউ কিছু খায়।
খাইনি।
আর বাড়ি ম্যাঙ্গো যাই হোক বাট নিয়ে গেলেই হয়ে যাবে। ও কিছু খায় না, তরমুজটা আবার তো খাও তাই না, কিছু খায় না, পেটে কিচ্ছু নেই সকাল থেকে। এই বদমাইশ শুধু এসে আসে এসে বদমাইশ করা বদমাইশ করা, মোমো পালিয়ে যায় মোর লুচি বেলে গার্লফ্রেন্ড লুচি বেলে পালিয়ে গেছে বয়ফ্রেন্ড হাফে।
আসছে।
ঠিক আছে দিদি বসে দেখছে, সব আড্ডা আড্ডা দিচ্ছে, শুধু আড্ডাই দিতে বসে, ডান্স আড্ডা দিচ্ছে।
এখানে দিদি দিদি স্পেশাল দিদি ভালো লাগতো না। হ্যাঁ পাখা চলছে তো তাড়াতাড়ি গলে যাচ্ছে।
এই যে আইসক্রিম
পাখাটা অফ করো, পাখাটা
দাও দাও দিয়ে দাও, যা যা খাবে দিয়ে দাও না, পিঙ্কি দিয়ে দে না সব সব সব।
আইসক্রিম বাবিনে ম্যাঙ্গো বলে ম্যাঙ্গো না ম্যাঙ্গোই আনো, ম্যাঙ্গোটা খেতে ভালো লাগে, অন্যান্য ফ্লেভার ম্যাঙ্গো ভালো লাগে না বল? হ্যাঁ ম্যাঙ্গোটা নিয়ে বাটটা আনারস হয়ে যায় শুকিয়ে তো হাওয়া লাগলে।
গলে যাচ্ছে কিন্তু।
এই যে ম্যাঙ্গো মধ্যে আইসক্রিম খায়, আড্ডার মধ্যে আইসক্রিম ভিডিও হয়ে যাচ্ছে।
আমার দিদা দিয়েছিল।
ও দিয়ে দিয়েছে, ওটা মনে ওকে দিয়েছে, ও দিয়েছে,
হ্যাঁ বম্মা দিয়েছে, বলো বম্মা দিয়েছে, বলো বম্মা দিয়েছে।
ওটা বম্মা দিয়েছে, বম্মা বড় বম্মা, ও না বম্মা বম্মা বম্মাই হ্যাঁ ইয়ে ইয়ে ছাতা নিয়েছে, বম্মা দিয়ে তোমাকে ছাতাটা, মনি ইউজ করে না, মনি তোমাকে দিয়ে দিল।
আমি নিইনি, ইউজ করিনি একদিন, তো তোলাই ছিল
নিয়ে চলে এলি।
এদিকে কোথায়, এদিকে পেছনে পেছনে আসছে, কোথায় যাচ্ছি? মলে। এই এত বৃষ্টি তো রাস্তা দেখে দেখে নিয়ে যাচ্ছে, যেখানে সেখানে চারদিকে জলে ভর্তি বৃষ্টি, দিদি পেছনে পেছনে আসছে। নিজে বেরিয়েছি ঘুরতে, এখন আমাদের ছটা, মামকে রেখে মামকে নিয়ে আসেনি, দৌড়ে দৌড়ে জুডিও থেকে দিদি টুকটাক জিনিস কিছু কিনবে, কালকে দাদুর কাজ আছে, ফুল মিষ্টি কিনে তার বাড়ি যাবো। এই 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 দেবে ফেলে। জুডিও চলে এসছে, জুডিও জুডিও বলে, জুডিও প্রথম এলাম। হুম এটা এগুলো দা, ও এটা এক সাইডটা
এক সাইডে তোলা।
জুতো হ্যাঁ নিক না দেখি, ওদিকেও আছে।
তাহলে ডবল এক্সেল একটা বার করতে হবে ওদের বলছি।
ও এদিকে হাই, দেখি দাদা, এদিকে হাই রেঞ্জ। ও এইটা সুতির ঠিক নয়, ওই স্টাইল।
কেন কুর্তি দিলাম
তা জেন্টস ওইদিকে বাচ্চাদের। জুডিও ঢুকেছিলাম, একটা টপ কিনেছি, দিদি বেরোতে পারছে না, গাড়ি আনতে গেছে। আরে ওটা করতে গেল, ও সব নিয়ে যে তুমি আমার করছো এই খাওয়ার সময়, ওর খাওয়া জামা খাচ্ছি। বড়দের গায়ে এ করতে নেই মামা।
না
আমার তোমায় কি বলতো ভালোবাসে তো আম্মা, তোমাকে দেখছে কি করছে, আমাদের ভালোবাসে তো মামা।
না না
তোকে তোমাকে আমি বলছি সবাই তোমাকে ভালোবাসে, তুমি ভালোবাসো, তোমার সবাই ভালোবাসে তো, তুমি বলছে না তুমি পচু হয়ে গেছে। হাই বাই টুই করছে, তোমাকে বলছে বাবা লেটে পড়েছে।
এই যেখানে
হ্যাঁ ভাই টুই টুই, এই বাঘ দেখছে, এই ভাই রাতে টুই টুই করে।
ভালো লাগছে, সুন্দর লাগছে।
পূর্ণিমাটা খুব ভালো কেটেছে। শুক্রবার এটা কি বেরিয়েছে, আমার
আমি খুলতে পারি না,
খুলে হবে তো।
কুর্তিটা গাড়িতে লেগে গেল ছিঁড়ে, যাই হোক এমনি খুব ভালো ঘুরলাম।
খুলতে পারি না,
zudio যদি আমি আগে যাইনি, প্রথম গেলাম zudio করে। আর আমাদের এখানে লিলুয়াতে আছে, আর একটা তো কলকাতাতে অনেক আছে, লিলুয়াতে কাছাকাছির মধ্যে আছে, ভালো কালেকশন সব কিছু।
পারছি না।
আর প্রচুর মোটামুটি ভিড়ে ছিল, আর গুরু পূর্ণিমা খুব ভালো কেটেছে, খুব আর সিন্নি ফিন্নি দেওয়া হয়েছে, সব কিছু ভালো ও বাড়িতে দেওয়া হয়েছে।
ই বাবা, কত ওইটা দে
আর কাজে মাসিকে কোনটা এইটা এটা
ছিঁড়ে দিয়ে
ও বাড়িতে কাজের মাসে মাসে কালকে সেও চেয়েছিল, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর সিন্নি রেখে দিয়ে খারাপ হয়ে যাবে, পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। কাল কিছু আছে আর হ্যাঁ, সকাল থেকে ঘুম পেয়ে গেছে, দাদা আমরা ঘুমিয়ে পড়লাম।
এটা খুলে দেবো।
জাস্ট যদি ব্লগটা ভালো লাগে লাইক করুন,
দাও
তুই আমার জন্য নিয়ে
প্লিজ শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলবে না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমরা খুব ভালো থেকো, আশা করি সবার খুব ভালো কেটেছে আজকে। হ্যাঁ টু you two ও সাই হ্যাঁ একবার ঘুমিয়ে করতে হবে।
বিয়ার বাবা,
টাটা বাই বাই, তোমরা খুব ভালো থেকো, টাটা বাই, গুড নাইট। মা গুড নাইট বলে দাও, তোমার গুড নাইট।
Good night.
হ্যাঁ গুড নাইট বন্ধুরা, টাটা। গুরু পূর্ণিমাটা খুব ভালো কেটেছে।
ভালো লাগছে, সুন্দর লাগছে।
শুক্রবার এটা কি বেরিয়েছে, আমার
আমি খুলতে পারি না,
খুলে হবে তো।
কুর্তিটা গাড়িতে লেগে গেল ছিঁড়ে, যাই হোক এমনি খুব ভালো ঘুরলাম।
খুলতে পারি না,
zudio যদি আমি আগে যাইনি, প্রথম গেলাম zudio করে। আর আমাদের এখানে লিলুয়াতে আছে, আর একটা তো কলকাতাতে অনেক আছে, লিলুয়াতে কাছাকাছির মধ্যে আছে, ভালো কালেকশন সব কিছু।
পারছি না।
আর প্রচুর মোটামুটি ভিড়ে ছিল, আর গুরু পূর্ণিমা খুব ভালো কেটেছে, খুব আর সিন্নি ফিন্নি দেওয়া হয়েছে, সব কিছু ভালো ও বাড়িতে দেওয়া হয়েছে।
ই বাবা, কত ওইটা দে
আর কাজে মাসিকে কোনটা এইটা এটা
ছিঁড়ে দিয়ে
ও বাড়িতে কাজের মাসে মাসে কালকে সেও চেয়েছিল, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর সিন্নি রেখে দিয়ে খারাপ হয়ে যাবে, পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। কাল কিছু আছে আর হ্যাঁ সকাল থেকে ঘুম পেয়ে গেছে, দাদা আমরা ঘুমিয়ে পড়লাম।
এটা খুলে দেবো।
জাস্ট যদি ব্লগটা ভালো লাগে লাইক করুন,
দাও
তুই আমার জন্য নিয়ে
প্লিজ শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলবে না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমরা খুব ভালো থেকো, আশা করি সবার খুব ভালো কেটেছে আজকে। হ্যাঁ টু you two ও সাই হ্যাঁ একবার ঘুমিয়ে করতে হবে।
বিয়ার বাবা,
টাটা বাই বাই, তোমরা খুব ভালো থেকো, টাটা বাই, গুড নাইট। মা গুড নাইট বলে দাও, তোমার গুড নাইট।
Good night.
হ্যাঁ গুড নাইট বন্ধুরা, টাটা।